যে আমরা পরিদর্শনে আসছি, এটা হলো আমাদের বাজার থেকে আমাদের শিকারি বাড়ি যাওয়ার যে রাস্তা, এই রাস্তার প্রথম যে লাইট, প্রথমটাই আলহামদুলিল্লাহ এই যে পর্যাপ্ত আলো, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। চলেন, এবার সামনে দিকে যাই।
এই যে আজকে লাইট লাগানোর উপলক্ষে খাবারের আয়োজন চলতেছে, বোনা খিচুড়ি। সবার দাওয়াত রইল, সবাই চলে আসবেন। আমাদের হেড বাবুর্চি, হেড বাবুর্চি, প্রধান বাবুর্চি, একটা হাই দিয়ে দেন। রান্না অনেক ভালো হয়। লাগলে ফোন দিয়েন, কিছু লাগলে ফোন দিয়েন। ওইটা কি অন্ধকার দেখা যায়? ওই যে ওইখানে হচ্ছে 2 নাম্বার বাতি আমাদের, আর এইদিকে হচ্ছে আমাদের 3 নাম্বার বাতি, দেখতে পাচ্ছেন। কালকে ওড়ায় যায় ঘুরে দিয়ে নিডি। আমরা চলে আসছি আমাদের চতুর্থ নাম্বার বাতির সামনে। দূর থেকে আলো দেখতে পাচ্ছেন, কতটুকু আলো ছড়াচ্ছে। যে করতেছি, ভিডিও চলতেছে। সুন্দর হয়েছে কিন্তু না? ভালো হয়ে গেছে। ওই যে ওইটা হচ্ছে আমাদের পঞ্চম নাম্বার বাতি, দেখতে পাচ্ছেন সামনে কোনায় আছে।